Hello SSC 2025, welcome to my maths 10 B. অনেকেই চিন্তিত আছো যে তোমরা কিভাবে ইংলিশ ফার্স্ট পেপারে লাস্ট মিনিটে কভার করবে, কতটুকু পড়বে, কিভাবে পড়লে তোমরা এসএসসি 2025 ইংলিশে 95% মার্ক গেইন করতে পারবে। তো লাস্ট মিনিটে তোমরা কিভাবে কতটুকু পড়বে তার জন্য আমি একটা শর্টকাট সাজেশন দিব, যেটা ফলো করলে তোমরা এসএসসি 2025-এ ইংলিশ ফার্স্ট পেপারে 95% মার্ক গেইন করতে পারবে। তো তোমরা দেখো যে সেই শর্টকাট সাজেশনটা। তোমাদের ইংলিশ ফার্স্ট পেপারে প্রথমেই আছে সিন প্যাসেজ। তো সিন প্যাসেজের ভিতর কি কি আছে তোমরা সেটা দেখো। সিন প্যাসেজ অনে আছে তোমাদের 26 মার্চ অর 21শে ফেব্রুয়ারি, 2 আছে মে ডে, 3 আছে হিউম্যান can, 4 আছে মেহেরজান লিভস এবং 5 আছে মাদার তেরেসা। এইটা হচ্ছে সিন প্যাসেজ অনের ভেতরে। এরপর তোমরা দেখবে সিন প্যাসেজ 2-তে কি কি আছে। সিন প্যাসেজ 2-তে আছে fish population, 26 March, today there are human beings, Bangladesh is now. Just এই 5 5 10টা সিন প্যাসেজ পড়লেই তোমাদের এনাফ, আর কোনো সিন প্যাসেজ তোমাদের পড়া লাগবে না। জাস্ট এই 10টা সিন প্যাসেজ পড়ে তোমরা এসএসসি 2025-এর সিন প্যাসেজ কমন নিশ্চিত। এরপর তোমরা দেখবে আনসিন প্যাসেজ কি কি আছে। আনসিন প্যাসেজের ভেতরে আছে 1 নম্বরে Neil Armstrong, 2 John Milton, 3 Albert Einstein, 4 Jibanananda Das, 5 Stephen Hawking, 6 Abraham Lincoln. Just এই 6টা আনসিন প্যাসেজ পড়লে আমি আশা করব তোমাদের এর ভেতর থেকে একটা কমন আসবে, কারণ তোমাদের আনসিন প্যাসেজ ওইভাবে কেউ বলতে পারবে না যে কোনটা আসবে। তারপরও তোমরা বারবার একটু প্র্যাকটিস করবে, যেন একটু ধারণা নিয়ে যাবে সব কিছু থেকে, যেন তোমাদের বাদলে কিছু আইডিয়া করে তোমরা লিখতে পারো। আনসিন প্যাসেজ এমন একটা জিনিস যেটা যে কোনো বিষয়ের উপর তুলে দিতে পারে। তো আমি যে 6টি আনসিন প্যাসেজ দিয়েছি, এই 6টি আনসিন প্যাসেজ বিগত সালে বোর্ড কোশ্চেনে বারবার আসছে। তো আশা করব এই 6টি ভিতর থেকেই তোমাদের একটা কমন আসবে। এরপর তোমরা দেখবে প্যারাগ্রাফ। তোমাদের প্যারাগ্রাফ শর্ট সাজেশনের ভিতর কি কি আছে দেখো। তোমাদের প্যারাগ্রাফের ভিতরে আছে tree plantation, book fair, traffic jam, climate change, deforestation, food adaptation. Just এই 6টি প্যারাগ্রাফ পড়লেই তোমাদের এসএসসি 2025-এর লাস্ট মিনিটের জন্য এনাফ। এছাড়াও তোমরা যদি মনে করো যে এই 6টি পড়লে কি আদৌ বাঁধবে, আমি মনে করি এই 6টি ভেতরেই তোমাদের একটা কমন আসবে। তারপরও যদি না বাঁধে তাহলে আমাদের maths10bd চ্যানেলে good side, bad side or life of farmer সম্পর্কে তিন ধরনের প্যারাগ্রাফ লেখার ফরম্যাট দেওয়া আছে, যেটা একটা করে মানে অনেকগুলো প্যারাগ্রাফ তোমরা লিখতে পারবে, সেই সম্পর্কে ফরম্যাট দেওয়া আছে, সেটা তোমরা দেখে আসতে পারো। একবার দেখে আসে তোমাদের আইডিয়া নিয়ে যেতে পারো, যেন পরীক্ষা যদি এর ভেতরে একটাও মিস হয় তোমরা সেটা কভার করে আসতে পারো। এরপর তোমরা দেখো কি আছে গ্রাফ চার্ট। গ্রাফ চার্টের ভিতরে কি আছে? গ্রাফ চার্টের ভিতরে আছে mobile user, internet, literacy rate, family, household cost এবং ডিফারেন্ট সাবজেক্ট রেজাল্ট। জাস্ট এই 6টি গ্রাফ চার্ট পড়লেই তোমাদের এসএসসি 2025-এ গ্রাফ চার্ট নিয়ে আর কোনো কোয়ারিজ থাকবে না। জাস্ট এই 6টি লাস্ট মিনিটে তোমরা পড়ে যাও।
এরপর তোমাদের কি আছে? ডায়লগ। ডায়লগের ভিতরে কি কি আছে তোমরা সেটা দেখে নাও। ডায়লগের ভিতরে প্রথমেই আছে aim in life, 2 mobile user, 3 reading news paper, 4 preparation for SSC exam, 5 early rising. এই 5টা ডায়লগ পড়লেই তোমাদের লাস্ট মিনিটের জন্য এনাফ, আর কোনো ডায়লগ তোমাদের পড়া লাগবে না। এরপর আছে লেটার। লেটারের ভিতরে কি কি আছে? Birthday party, annual sport, preparation for SSC exam, physical exercise এবং আর্লি রাইজিং। এই 5টা লেটার তোমাদের লাস্ট মিনিটে পড়ে যাও। আমি আশা করব তোমাদের এই 5টা থেকেই যে কোনো একটা কমন আসবে। এরপর আসছে আমাদের স্টোরি। স্টোরিতে কি কি আছে? প্রথমে আছে unity is strength, nobody believes a liar, honesty is the best policy, slow and steady, আর হচ্ছে বায়েজিদ। এই 5টা স্টোরি তোমরা কমপ্লিট করো লাস্ট মিনিটে। এই 5টা স্টোরি পড়লেই তোমরা এসএসসি 2025-এ যে কোনো একটা কমন অবশ্যই পাবে। তো এই হচ্ছে আমার ইংলিশ ফার্স্ট পেপারের লাস্ট মিনিটে একটা শর্টকাট সাজেশন। এই সাজেশনটি ফলো করলে আশা করব তোমাদের এসএসসি 2025-এ 95% মার্ক গেইন করতে পারবে এবং A+ নিশ্চিত। তো তোমরা সবাই ভালোভাবে এক্সাম দাও। এই আমি আমার ক্লাস এখানেই শেষ করছি। Thanks for everyone.